আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا وأنصتوا لعلكم ترحمون। صدق الله العظيم। সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের সূরা আনফালের দুইশত চার নম্বর আয়াতে শরীফা পাঠ করেছি। এই আয়াতের সরল অনুবাদ সহ কিছু কথা আমি আপনাদের সম্মুখে তুলে ধরব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সম্মুখে কোরআনুল কারীম পাঠ করা হয় তখন তোমরা মনোযোগের সাথে তা শোনো এবং চুপ করে থাকো, যাতে তোমাদের প্রতি দয়া করা হয়। সম্মানিত ইসলামপ্রেমী দিনী ভাইরা, বর্তমান সমাজে পরিলক্ষিত হয় ইসলামিক সমাবেশ অথবা ইসলামিক মাহফিল অথবা ইসলামিক জালসা, আবার কোথাও কোথাও মসজিদের ভিতরে যখন কোরআনুল কারীম পাঠ করা হয় তখন আমাদের অনেক দিনী ভাই রয়েছে যারা কথা বলে থাকে, যা অত্যন্ত নিকৃষ্ট এবং ঘৃণিত কাজ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন সে কথাই যে যখন তোমাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে পাঠ করা হবে তোমরা সেটা মনোযোগ সহকারে শোনো এবং চুপ করে থাকো, যাতে তোমাদের প্রতি দয়া করা হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সহ সকলকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।